পিসি কিনলে গেমিং হেডসেট সম্পূর্ণ ফ্রি রেখেছেন আজকে।
আজকে হচ্ছে সামনে যেগুলো থাকছে ভাই সবগুলোর মডেল হচ্ছে এক পিস এক পিস করে, আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের।
আচ্ছা
অথেন্টিক পার্টস পাবেন, আমি ভিডিওর মাঝে মাঝে একটা পিসি খুলে দেখাবো, অথেন্টিক একটা পার্টস পাবেন এবং যারা আসলে পিসি নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন। ইউএসবি পোর্ট ছয়টা অর্থাৎ দশটা, P U S B port, display port, V G A port, power port তো থাকছেই। এইচপির একটা পিসি এবং এই পিসিটার এটা দেখেন যে এটার পাওয়ার সাপ্লাইটা এটাও কিন্তু এইচপির, এটার যে মাদারবোর্ড এটাও এইচপি এবং
আচ্ছা, যেহেতু এগুলো ব্র্যান্ডের পিসি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
রাফ এন্ড টাফ হচ্ছে মোস্ট পপুলার একটা পিসি। কোর I ফাইভের ফোর জেনারেশন আছে আমাদের কাছে, কোর I থ্রিও আছে, কোর I সেভেনও আছে। এই পিসিটা আমরা হিউজ পরিমাণে সেল করেছি, কমপ্লেন নাই বললেই চলে। এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের এবং ফ্রিল্যান্সিং এর সব ধরনের দাব আপনারা শেষ করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। কনফিগারেশন থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড আছে। সরাসরি কথা বলে আপনি যেরকমের মন চায় আপনি কাস্টমাইজ করে পিসিগুলি আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল অফার নিয়ে আসলাম। পিসি কিনলে গেমিং হেডসেট সম্পূর্ণ ফ্রি এবং বিশেষ করে যারা কিনা সেকেন্ড হ্যান্ড মনিটর নিতে চান, এখন কিন্তু বর্তমানে ব্র্যান্ডের মনিটরের প্রাইস অনেক বেশি, দশ হাজার টাকার নিচে কিন্তু কোনো ব্র্যান্ডের মনিটর পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা কিন্তু অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের মনিটর গ্যারান্টি সহ সেকেন্ড হ্যান্ড যারা নিতে চান, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি, বিশ, বাইশ, চব্বিশ ইঞ্চি, আপনার যত বড় সাইজের মনিটরই প্রয়োজন হোক না কেন, আজকে কিন্তু সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি যারা কিনা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিজেরা ইম্পোর্ট করে থাকে এবং এছাড়া কিন্তু ক্লোন প্রোডাক্টের অর্থাৎ ক্লোন পিসি যদি কেউ বানাতে চান সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি কি করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন কিংবা গেমিং করবেন, আপনার কিন্তু এইখান থেকে সবচেয়ে কম বাজেটে পিসি নিয়ে কাজ শুরু করতে পারবেন এবং সব সবসময় কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন। রাজীব ভাইকে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া দেখতে পাচ্ছি সব তো সামনে ব্র্যান্ডের প্রোডাক্ট রেখেছেন আজকে।
আজকে হচ্ছে সামনে যেগুলো থাকছে ভাই সবগুলোর মডেল হচ্ছে এক পিস এক পিস করে, আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
আচ্ছা
থার্ড জেন থেকে টেন জেন পর্যন্ত সব জেনারেশনের কনফিগারেশন আছে। যারা আসলে হেভি লেভেলের কাজ করতে চান, হেভি লেভেলের কাজ করতে চান, তারা কিন্তু এই পিসিগুলো নিতে পারেন।
আচ্ছা ভাই, এই মানে পিসি কিনলেই নাকি দিয়ে দিচ্ছেন এই এক হাজার টাকা সমমূল্যের হেডসেট সম্পূর্ণ ফ্রি।
পিসি একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, হেডফোনটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এছাড়া ভিউয়ার্স অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। ফুল ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন যে কি কি দেখে ব্র্যান্ড পিসি কিনে নিতে হয় বা ইউজড পিসি কিনতে হয়। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। সো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম পাওয়ারল্যান্ড বিডিতেও, যারা কিনা সরাসরি নিজেরা ব্র্যান্ড পিসিগুলো ইম্পোর্ট করে থাকে আপনাদেরকে হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। এবং আজকে কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দেখানোর চেষ্টা করবো এবং পিসি ডিরেক্ট খুলে দেখাবো যে আসলে ভিতরে অথেন্টিক অরিজিনাল পার্টসগুলো আছে কিনা। শপে আসলে তো রাজীব ভাইকে পেয়ে যাবেন। ভাই শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
ভিউয়ার্স যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটশো আটচল্লিশ পর্যন্ত।
আমাদের ঈদের আগে ঈদের আগে সব মানে প্রতিদিনই হাউস খোলা, ঈদের পরে সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, একদম ঈদের আখেরি অফার কিন্তু নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। যারা পিসি কিনতে চান একদম পানির দামে কিনতে পারবেন, কারণ ঈদ অফারে ধামাকা ডিসকাউন্ট চলতেছে পাওয়ারল্যান্ড বিডিতে। শুরু করবো ভাই কোন পিসি দিয়ে আজকে?
শুরু করবো হচ্ছে একদমই লোয়ার লেভেল, যারা আসলে পিসি কিনতে চান, কাজ শিখতে চান, অ্যাটলিস্ট ব্র্যান্ডের পিসি নিতে চান, অথেন্টিক প্রোডাক্ট থাকবে এরকম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য পিসি থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকায় পিসি,
নয় হাজার টাকায় নয় হাজার টাকা পিসি থাকবে হচ্ছে core i three third generation, core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, সাথে এক হাজার টাকার হেডসেট ফ্রি।
এক হাজার টাকা মূল্যের একটা হেডসেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এবং এই প্যাকেজটি চাইলে কিন্তু কেউ চাইলে core i three, core i five, core i seven পর্যন্ত সেকেন্ড জেনারেশন পিসি আপনি আপডেট করতে পারবেন, অর্থাৎ একটা পিসিতে অনেক আপডেট করার সুযোগ থাকছে।
সুযোগ রয়েছে।
এরপরে যে কনফিগারেশন দেখাবো এটা হচ্ছে আপনার core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
অনলি নয় হাজার নয়শো টাকা।
এবং এই পিসিগুলোর হচ্ছে আমি বলে দিই অথেন্টিক পার্টস পাবেন। আমি ভিডিওর মাঝে মাঝে একটা পিসি খুলে দেখাবো, অথেন্টিক একটা পার্টস পাবেন এবং যারা আসলে পিসি নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন। এবং কি কি দেখে নেবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি আইডিয়া করতে পারবেন
আচ্ছা, এবং এগুলো কিন্তু অরিজিনাল এইচপি, dell, Lenovo ব্র্যান্ডের অথেন্টিক পিসি।
অথেন্টিক পিসি। এরপরে আমাদের যে কনফিগারেশনটি থাকবে কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এবং এরপরে যে পিসিটি থাকবে হচ্ছে কোর I সেভেনের third generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু সাইজ একদম স্লিম হবে, সেটআপ কিন্তু সুন্দর হবে।
স্লিম সাইজ। এবং এই পিসিটা হচ্ছে দেখেন, এই পিসি আমি এই পিসিটা নিয়ে কথা বলছি, এই পিসিটাতে সামনে ইউএসবি পোর্ট পাচ্ছেন আপনি চারটা এবং পিছনে পাচ্ছেন হচ্ছে পিছনে পাচ্ছেন হচ্ছে আরো ইউএসবি পোর্ট ছয়টা, অর্থাৎ দশটা, P U S B port, display port, V G A port, power port তো থাকছেই।
চারটা ইউএসবি পোর্ট, audio output Jack.
ভিডিওর শুরুতেই আমি একটা পিসি খুলে দেখাই, পিসিটা দেখেন আপনি ডিটেলস দেখলে একটু বুঝতে পারবেন। এই পিসিটা হচ্ছে এইচপির একটা পিসি এবং এই পিসিটার এটা দেখেন যে এটার পাওয়ার সাপ্লাইটা এটাও কিন্তু এইচপির, এটার যে মাদারবোর্ড এটাও এইচপি।
আচ্ছা
এবং ইন ফিউচারে চাইলে আপনারা অনেকেই বলে যে ভাই ছোট পিসিতে কি গ্রাফিক্স কার্ড লাগানো যায়? হ্যাঁ, এই ছোট পিসিতে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এবং এটাতে র্যাম স্লট থাকবে চারটা, অর্থাৎ আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। ইন বিল্ট একটা স্পিকার থাকছে ভিতরে এবং সামনে একটা এটিএম একটা কুলিং সিস্টেম থাকছে, এসি কুলার।
আচ্ছা
কুলারটা দেখেন ভাই অনেক হেভি মানের একটা কুলিং সিস্টেম এবং কুলিংটাও কিন্তু এইচপির, মানে এটাতে যা কিছু থাকবে অথেন্টিকলি সবকিছুর এইচপির থাকবে।
আচ্ছা, অনেক হেভি মানের কিন্তু কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, অথেন্টিক এইচপি ব্র্যান্ডের।
এবং এই পিসিটির তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের, core i three, core i five, core i seven, নয় হাজার নয়শো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এবং তেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হয়, যার যেরকমের কাজ সে সেভাবে আপনি আমাদের থেকে পিসি নিতে পারবেন
আচ্ছা, আপনি যেই বাজেটের পিসি নেন না কেন, আজকে কিন্তু পিসি কিনলে একটি করে হেডসেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এবং এই পিসিটা আসলে দুই রকমভাবে ইউজ করা যায় এবং স্টেপলি দাঁড় করেও ইউজ করা যায়। কেউ যদি চায় যে ফ্ল্যাটলি আমি যেভাবে পিসিটা দেখালাম এভাবে ইউজ করতে পারবেন,
আচ্ছা, যেহেতু এগুলো ব্র্যান্ডের পিসি, আপনি rough and tough use করতে পারবেন,
rough and tough use করতে পারবেন, লং টাইম টানা আট থেকে দশ দিন পর্যন্ত টানা আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো শাটডাউন দিতে হবে না।
কোনো শাটডাউন দেওয়ার দরকার নেই।
এরপরে দেখাচ্ছি এই পিসিটা হচ্ছে মোস্ট পপুলার একটা পিসি, কোর I ফাইভের ফোর জেনারেশন আছে আমাদের কাছে, কোর I থ্রিও আছে, কোর I সেভেনও আছে। এই পিসিটা আমরা হিউজ পরিমাণে সেল করেছি, কমপ্লেন নাই বললেই চলে। এই পিসিটিতে কনফিগারেশন থাকবে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এটার কনফিগারেশন কিন্তু আরও ফ্রেশ, এটা চাইলে আপনি কোর I seven পর্যন্ত আপডেট করতে পারবেন। আপনার বাজেট এখন কম আছে, আপনি কোর I three নিয়ে অ্যাটলিস্ট ফটোশপ, এক্সেল, ওয়ার্ডে এক্সেল কাজগুলি করেন, ফ্রি ফায়ার পাবজিগুলো খেলেন, যদি গেমিং করতে চান টুকটাক ভিডিও এডিটিং আপনারা করেন।
কাজগুলো শিখে নিন।
যদি ইন ফিউচারে চিন্তা করেন যে ভাই আমি আপডেট করবো, র্যাম আপনি বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করার সুযোগ আছে, প্রসেসর আপনি কোর I seven পর্যন্ত আপডেট করার সুযোগ আছে, স্টোরেজ আপনি যেভাবে মন চায় আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। কনফিগারেশন থাকবে আমাদের, এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে দেখেন, এইচপি, dell, লেনোভো। এরপরে যে কনফিগারেশন থাকবে কোর I five এর ফোর জেনারেশন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I seven এর ফোর জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এবং এই পিসিগুলো, এই পিসিটা দিয়ে আসলে যারা free fire, PUBG, video editing, AutoCAD, power পয়েন্টের এবং ফ্রিল্যান্সিং এর সব ধরনের ধাপ আপনারা শেষ করতে পারবেন এই পিসি বিল্ডে দিয়ে। এবং যারা চান যে আপনারা একটু হেভি লেভেলের কাজের জন্য আরও একটু টাওয়ার পিসি নেবেন, ইন ফিউচারে গ্রাফিক্স ব্যবহার করবেন, তারা কিন্তু এই টাওয়ার পিসিটি নিতে পারেন।
আচ্ছা,
টাওয়ার পিসিটিও আমাদের কাছে তিনটি কনফিগারেশন থাকবে, core i three four G B RAM generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
এবং এটার ভিতরে কোর I five দিয়ে নিলে প্রাইস আসবে হচ্ছে তেরো হাজার টাকা, কোর I seven নিয়ে প্রাইস আসবে হচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যার বাজেট যেরকম সে কিন্তু সেই বাজেটই পিসি নিতে পারবেন,
সে সেভাবে দিয়ে নিতে পারবেন। এবং এরপরে যে পিসি দেখাচ্ছি এরা হচ্ছে আরো একটু বেস্ট কোয়ালিটি কাজের জন্য পিসি, এবং এই পিসিটা হচ্ছে আমার কাছে এইচপি, dell, লেনোভো তিনটাই কিন্তু পেয়ে যাবেন, হ্যান্ডি সাইজের।
একদম হ্যান্ডি সাইজের।
এবং আপনি একটা পিসি কি বলবো, একটা পিসি হচ্ছে যা আপনি একটা মানে একটা ব্যাগে করে ব্যবহার করতে পারবেন এই পিসিগুলো, এরকম অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশন। এবং এই পিসিগুলো হচ্ছে দুবাই থেকে আসা পিসি,
আচ্ছা, একদম এখনো স্টিকার করা আছে ব্র্যান্ডের, দেখেন।
একদম স্টিকার করা আছে এবং প্রোডাক্টগুলো কিন্তু একদমই ফ্রেশ ভাই আপনি। এবং এটাতে তিনটা ব্র্যান্ডের পেয়ে যাবেন। এটাতে আমাদের কনফিগারেশন থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যেটাই dell, HP, Lenovo যেটাই নিতে চান।
বাইশ হাজার পাঁচশো টাকা, যেটাই নেক, dell, HP, Lenovo,
এবং এটার ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা হলে এই পিসিটা নিতে পারবেন।
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে কোর I সেভেনের সেভেন জেনারেশন, পঁচিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে।
আচ্ছা
যারা আসলে এনভিএমই ব্যবহার করতে চান তারা কিন্তু নিতে পারবেন। একটু বড় সাইজের পিসিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই পিসিগুলো দেখেন যে কতটা ফ্রেশ, এবং এই পিসিটাতে দেখেন সামনে ইউএসবি পোর্ট চারটা এবং একদম look like new condition,
আচ্ছা, U S B two port, three port, পেছনে কিন্তু সব কিছু দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন এবং ভিতরেও একদম অথেন্টিক।
আচ্ছা, এই যে দেখেন আপনি কিন্তু প্রায় হচ্ছে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, এখানে ডিসপ্লে আউটপুট দুইটা নিতে পারবেন, প্রয়োজনে U S B three port, two port, P S two port সব দেওয়া আছে।
এক একটা পিসিতে ভাই ইউএসবি পোর্টই থাকছে দশটা, ইউএসবি কয়টা আপনি ইউজ করবেন?
আচ্ছা,
যারা আসলে হাব ব্যবহার করতে চান তাদের এই কাজটা করা লাগবে না, হাবের দিন শেষ।
হাবের দিন শেষ।
পিসিতে এখন হচ্ছে ইউএসবি থাকবে দশটা বারোটা করে।
আচ্ছা, যারা নিতে চান এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। এইচপি, dell, Lenovo এগুলো হচ্ছে আমাদের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ওয়ান পিস করে আমাদের ডিসপ্লেতে করা হয়েছে, বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান এই প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে এই যে কসনিক ব্র্যান্ডের হেডসেট সম্পূর্ণ ফ্রি,
এরপরে চলে আসে সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এরপরে চলে আসছি আমরা এইট জেনারেশনে ভাই। এটা তো আপনার N V M E supported, core i five এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কোর I ফাইভের এইট জেনারেশন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা
এবং এটা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, ফিল্মোরা, ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও এডিট করতে চান, স্মুথলি করতে পারবেন।
আচ্ছা,
এরপরে চলে আসছি আমরা হচ্ছে এটার কনফিগারেশন থাকবে হচ্ছে দুইটা, core i three nine generation, core
চমৎকার কিন্তু একদম গ্লাস বডির মতো সামনে।
hmm core i three nine generation, eight G B RAM, দুইশো একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এনভিএমই দিয়ে এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকছে আমাদের কোর I ফাইভের nine generation, eight G B RAM, একশো আঠাশ G B N V M E, one T B hard disk দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি,
জাস্ট প্রসেসরটা আপডেট হচ্ছে, আপনি চাইলে কিন্তু কোর I seven পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আপডেট করতে পারবেন,
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি কথা বলে আপনার যেরকমের মন চায় আপনি কাস্টমাইজ করে পিসিগুলি আপনি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে চলে আসছি আরও আপডেট জেনারেশনে, অর্থাৎ টেন জেনারেশনে, একদমই latest core i three ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে আঠাশ হাজার টাকা,
একদম লেটেস্ট। আঠাশ হাজার টাকা টেন জেনারেশন,
টেন জেনারেশনের পিসি। এবং এটাতে আরও একটি কনফিগারেশন থাকছে আমাদের কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই সুন্দর বিলটি আপনি করতে পারবেন।
আচ্ছা,
এবং একটা পিসি আসলে ধরেন এই পিসিটা আমি বলি, এই পিসিটা যদি এখন আপনি ব্র্যান্ড নিউ নিতে চান আপনাকে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা গুনতে হবে, অর্ধেক দামে, অলমোস্ট চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আর আপনি দিয়ে দিচ্ছেন অর্ধেক দামে।
জাস্ট কিছুদিন ইউজ হয়েছে, এর জন্য প্রোডাক্টের প্রাইসটা অনেকটা কমে পাচ্ছেন আপনি।
আচ্ছা, আর ভাই এগুলো প্রত্যেকটার সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন,
প্রতিটা পিসির সাথে হচ্ছে এক মাস পাবেন আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা দিবেন একটা নেবেন, কোনো একটা র্যাম প্রবলেম হলো, কোনো একটা এসএসডি প্রবলেম হলো, আপনি একটা দিবেন একটা নেবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আবার অনেকের একটা ধারণা আছে যে ব্র্যান্ডের এই পিসিগুলোতে মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই এগুলো পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু প্রতিটা পার্টস, মাদারবোর্ড বলেন পাওয়ার সাপ্লাই বলেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কারণ ভাই কিন্তু নিজেই হচ্ছে ইম্পোর্টার, আপনার পার্টস লাগবে ভাই প্রয়োজনে ইম্পোর্ট করে এনে দিবে।
প্রয়োজনে আপনি মানে বাংলাদেশে কোথাও নয়, সাত দিন সময় দেবেন, প্রোডাক্ট আমরা কালেক্ট করে দিতে পারবো।
আচ্ছা
ভিডিওর পাশাপাশি কিছু আমরা ইউজড মনিটর দেখিয়ে দিব। এখন আমাদের কাছে যদিও দুইটা ব্র্যান্ডের মনিটরই অ্যাভেলেবেল আছে, উনিশ ইঞ্চি মনিটর লেনোভো সিরিজের লেনোভো মনিটর।
আচ্ছা,
এই মনিটরটার ডিসপ্লেতে কোনো রকম দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
একদম নতুন নতুনের মতো হবে।
এবং এই মনিটরগুলো দেখেন এইচডিএমআই পোর্ট সহ আছে। যারা আসলে একটু হাই রেজুলেশন চাচ্ছেন তারা কিন্তু এই মনিটরগুলো নিতে পারেন।
আচ্ছা,
ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট সহ এই মনিটরগুলির প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
এবং মনিটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হচ্ছে সাত দিন, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
বিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। এটা তো আপনার এইচডিএমআই পোর্ট সহ আছে। এই মনিটরটি এখন স্টিল now মার্কেটে প্রাইস চলছে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এই মনিটরটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছয় হাজার টাকায়।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকায় নিতে পারবেন।
ছয় হাজার টাকা। এটা তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা, তো ভিউয়ার যারা কিনা নিতে চান আসলে সব ধরনের পিসি এবং সেকেন্ড হ্যান্ড মনিটরগুলো কিন্তু পাওয়ার লাইন বিডিতে অ্যাভেলেবেল, তো ভাই অল টাইমই পাওয়া যায় এই পিসিগুলো।
অল টাইমই পাওয়া যায়। আর যারা বিশেষ করে অনেক দূর থেকে যারা আমাদের শপে ভিজিট করতে চান, একটু কথা বলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে আসবেন।
আচ্ছা, যারা কিনা বিল্ড করতে চান ফোন দিয়ে আসবেন যে ভাই আমি এটা নিতে চাই।
সেক্ষেত্রে কি হয় যে আপনি যেটা নিতে চান ওটাই আছে কিনা, কিংবা একদিন পরে আসলে আপনি ওটা পাবেন কিনা, এরকম একটা কনফার্ম হয়ে কিন্তু আপনি আসতে পারবেন।
আচ্ছা, যারা কিনা নিতে চান ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে পর্যাপ্ত mini P C, brand P C huge stock রয়েছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু ঢাকার বাইরে থেকেও তো চাইলে নিতে পারবে।
ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন এখন যে, যে ভাই আসছে হচ্ছে চাঁদপুর থেকে, উনি নিয়ে না এসে কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারতো।
আচ্ছা,
উনি আসলে যে প্রোডাক্টটা পাবে, কুরিয়ার সার্ভিস নিলে কিন্তু একই প্রোডাক্ট পাবে, কারণ প্রোডাক্ট তো এটা আমি নিজে তৈরি করি না, এটা জাস্ট যেই ব্র্যান্ড চাবেন সেই ব্র্যান্ডের কোম্পানি প্রোডাক্ট দিচ্ছে, আমরা জাস্ট সেলার।
এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং ওয়ারেন্টি পেয়ে যাবে। ওয়ারেন্টি নেবেন হচ্ছে পাওয়ার লাইন বিডি থেকে।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ হাজার টাকার নিচে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার টাকার উপরে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ আছে। অনেক সময় কিন্তু চব্বিশ ঘন্টা লাগে না, যেমন গতকালকে আমরা রাত্রে প্রোডাক্ট কুরিয়ার করছি, সকাল দশটা কিংবা এগারোটার সময় কাস্টমার প্রোডাক্ট পেয়ে গেছে কুমিল্লাতে।
মানে প্রায় রাতে অর্ডার দিছে, সকালে দেখে প্রোডাক্ট এসে পড়ছে।
হ্যাঁ, প্রোডাক্ট মানে অলমোস্ট বারো তেরো ঘন্টা, মানে আর বেশি দূর হলে হয়তো বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো সময় নিয়ে থাকে পরিবহন।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স বিল্ড করতে চান, আসলে কিন্তু ব্র্যান্ড পিসিগুলো নিলে আপনি বিল্ড করা পিসির চাইতে খুবই ভালো পারফরমেন্স পাবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, লাখ টাকার পিসি অর্ধেক দামে নিতে পারবেন। অবশ্যই যারা ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন একবার হলেও পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা গিফটের ব্যবস্থা করা হয়েছে ঈদ উপলক্ষে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।